ওকে, সো আমি এখন মানে ভিতরে ঢুকে গেছি ফাইনালি। সো আমি এখন আপনাদের যে মানে যে একটা ইভেন্ট চলছে এখানে, এটা সতেরো অক্টোবর থেকে ছাব্বিশ অক্টোবর পর্যন্ত, মানে আমরা বাংলাদেশে যেটাকে বলি যে গাছের গাছের মেলা, এরকম এলগি এলগি কালচার, এই যে ফুলের গাছ চারা আছে এখানে। সো অনেক রকমের ফুল মালয়েশিয়া যেগুলো ফেমাস ফেমাস গাছ। তো যারা আসেন দেখেন এখানে অনেক চাইনিজ মালাইরা আছে, সবাই ফুল কিনছে, ফুলের গাছ, মানে গাছ তো গিরিনি ওইটা, এটা তো আপনারা জানেন সবাই, যে অনেক কি ফুলের গাছের অনেক ফুল গাছ। তো মানে খুব মানে এবিনের কারণে, ঠিক আছে, এই দোকানগুলো সব ওয়ান টাইম দোকানগুলা, এগুলো কিন্তু সবসময় থাকে না। আপনারা মনে করেন তো মনে করেন মেবি ছাব্বিশ তারিখ কিন্তু থাকবে। আর ওই সাইডেও ভিতরেও অনেকগুলো আছে, বাট সবকিছু তো দেখানো সম্ভব না। আর কি বলবো, দেখেন আপনি এখানে আসলে মানে কি কুয়ালালামপুর পুরো ফুল ভিউটা পাওয়া যায়। আমি যত সামনে যাবো তত সুন্দর ভিউ আপনাদের দেখাতে পারবো। আর এই দেখেন এই রেকটা, মানে একবার মেন পয়েন্ট একটা রেক, এটাতে আপনি যদি স্পিড বোটে চলেন, I think একজনের পঞ্চাশ রিঙ্গিত করে লাগে এক ঘন্টায়। তো খুব সুন্দর। আবার এই যে এখানে ওয়াশরুম আছে, ওয়াশরুমেও যেতে পারবেন। পঞ্চাশ সেন্ট মালয়েশিয়া পঞ্চাশ পয়সা দিলে আপনি ওয়াশরুমের কাজটা সারতে পারবেন। সো মানে একটা অনুষ্ঠানের কারণে, ঠিক আছে, এখানে আজকে এতই। সো এই দেখেন এখানে আমি আপনাদের দেখাই, কলকাতায় যদি KL Park Prince two thousand twenty five, ভিতরে কিন্তু সব গাছের মেলা, ফুল গাছ, এগুলা এগ্রিকালচারে যে এগুলো সব ওয়ান টাইম, এগুলো সব চলে যাবে কিছুদিনে, ছাব্বিশ তারিখ পর্যন্ত থাকবে এই গাছের ফুল মেলাগুলা। আহ তৃতীয় অংশে আসছি। তো আমরা মানে প্ল্যান করছিলাম যে যাবো অন্য কোথাও মালাকা দিকে, তো আজকে আর মালাকায় ওদিকে যাওয়া হয় নাই। তো আমি আজকে ফাইনালি কুয়ালালামপুরের ভিতরে আসছি আহ এটা ভিজিট করার জন্য। আহ দেখেন অনেক রকমের ফুল গাছ আছে এখানে, তো আপনারা আসেন দেখেন। খুব মানে ফ্রুট গাছও আছে, ফলের গাছও আছে। আপনি এ বাংলাদেশে আমরা যেটাকে মেবি বলি যেটাকে এই গাছের মেলা বা বাণিজ্য মেলার মতন হয় না, এরকম একটা। এখানকার সিস্টেমগুলো কি, আপনি যে কোনো একটা গাছ নিলে গাছের অ্যাবাউট সব কিছু দেওয়া থাকে, আপনি অনলাইনে পেমেন্ট করতে পারবেন এগুলা। এই যে মেবি আমাদের দেশে এটাকে চুকুক চুকুক পাতা বলে, টক লাগে এটা, ইন্দোনেশিয়ানরা অনেক খায় এটা, মালাইও অনেক খায়। তো এগুলো সব ফল গাছ আছে এখানে। সো এই খুব ভালো লাগতেছে এখানে আসছি, মানে মনে হচ্ছে নিজের দেশে আসছি। আর এখানে দেখেন যে আরমুজ ফল, তারপরে যে এটা একটা মালয়েশিয়ান ফল, এগুলো চিনি না বা জানি না। এই যে অরেঞ্জ মালয়েশিয়া একবার নেমু, যেটা ফেমাস নেমু, এটা এটা একটু অন্য টাইপের নেমু। সো এগুলাই মানে আজকে এখানে পার্ক চলছে। তো অফারেও আছে কিন্তু এখানে, কিন্তু আপনি নয় টাকায় দশ টাকা করে লেখা, বাট এগুলো অফারে থাকে। খুব সুন্দর।
এন্ড বাসা বাড়িতে বারান্দায় ব্যালকনিতে রাখার জন্য যে এগুলো ছোট ছোট যে গাছগুলা খুব সুন্দর। এই যে এখানে আপনি এই দেখেন এটা কি গাছ, আমি সঠিক জানি না, এটা একটা ফল গাছ হইতে পারে। তো আমরা এখন ভিতরে যাচ্ছি আস্তে আস্তে। সো এটা হচ্ছে একটা সাইড। তো এখানে গাড়িও আছে, আপনার গাড়িও দিয়ে ভিজিট করতে পারবেন পুরো রেকটা। বাট আপনি বিশ্বাস করেন, আপনি যদি ভিতরে ঢুকেন না, মানে একদিন পুরোটা শেষ করতে পারবেন না। এটা কিন্তু ওয়ান সাইড। সো আমরা আবার ওই সাইডে অপোজিট সাইডে যাবো, ওটা কিন্তু আর অন্য দূরে। সো এখানে এই কারণে যে এখানে বড় একটা মনিটর লাগানো হয়েছে। সো আপনারা দেখবেন তো বুঝবেন, যত সন্ধ্যা হবে তত এখানে মজা পাইবেন, ফিল পাইবেন। সো আমি আস্তে আস্তে সামনে যাচ্ছি। ডিসপ্লে লাগানো হয়েছে। সো মানে কি বলবো, অনেক অনেক ভালো লাগছে। অনেকদিন পর নিয়ে আসছি বন্ধুকে, বন্ধু আমার ক্যামেরাম্যান আছে। তো আমার বন্ধু না থাকলে আমি এত দূর আসতে পারতাম না। আমার বন্ধু আমাকে সবসময় সাপোর্ট দিয়ে থাকে আমার সাথে, বলে যা বুঝাতে পারবো না। তো আমরা এখন আস্তে আস্তে দেখেন আপনি ভিউটা দেখেন, খুব সুন্দর একটা ভিউ। সো এই দেখেন এখানে many people here, many many. So এরকম একটা জায়গা আছে আমি এখানে যে আপনি কোল্ড ড্রিঙ্ক থেকে টি শার্ট সব কিছু এভিং মালয়েশিয়া কিন্তু সবকিছু আপনি যে কোনো জায়গায় একটা পয়েন্ট টাইম একটা কি বলে মেলা হয়, দুদিন তিন দিনের মতন থাকে, আর বেশি দিন থাকে না। এই যে এখানে মালয়েশিয়া এর মানে কালচার নিয়ে মনিটরে কিছু ভিডিও, শর্ট ভিডিও আছে, এগুলো কিন্তু সব অনলাইনের সিস্টেমে। সো আপনি আরো কিছু যদি জানতে চান তো আমার সাথে আসতে হবে আপনাদের এখানে। এই জায়গাটাতে আসলে আপনারা কি মানে বুঝতে পারবেন যে মালয়েশিয়ার এভরিথিং কি আসে বিষয়। বা এই যে এখানে পুরো পার্কের ম্যাপটা আছে এখানে। সো আমি আপনাদের ভিউটা দেখাই, আপনারা এখানে আসলে আপনারা ফুল ভিউটা পাইবেন। আর এইখানে সো এই যে আমার এক কাকা চাইনিজ হয়েছে, হ্যালো সো এরকম ইভেন্ট হচ্ছে এখানে মালাইদের মালাইদের কালচার। এটা আপনার মানে কি বলে যে মানে এই দেশে কিন্তু don't mind ইউরোপের মতন যে অনেক আছে যে আমি মাইন্ড করি বা না আমার সাথে ছবি তোলা যাবে না, এরকম কিছু নয়, ফ্রি মাইন্ড। বাট আপনি যদি বুঝা বলতে পারেন তাদের তার জন্য আহ এই হলো ওকে।